কালকে আস্তে আস্তে আপুর বাসা থেকে দুপুর হয়ে গেছে, তখন আর ভিডিওটা করা হয় না। তো এটা আমি রাত থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন না, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো রাত্রে এখানে খাবারের আয়োজন চলতেছে, এটা টাকি মাছ ভর্তা করতেছে, আর এখানে মাসকালের ডাল ছিল, বেগুন ভাজি আর অনেক কিছুই করতেছিল। তো পুরোটা ভিডিও আমার সাথে না টেনে দেখেন, ইনশাল্লাহ গ্রামের সিনারি ভালো লাগবে। এটা অবশ্যই রাতের, তো রাত হলো কারেন্ট আছে, ঢাকা শহরের মতো নেই। এখানে আবার ঘরের ভিতরেও চুলা আছে, বাহিরেও লার্কি চুলা আছে। ইনশাল্লাহ এরপরের ভিডিওতে লার্কি চুলা রান্নাবান্না দেখতে পারবেন। এখন যেহেতু রাত, সেই জন্য কেউ বাহিরে যাবে না, ঘরের ভিতরে রান্না করা হচ্ছে। ঘর বলতে এখানে বিশাল বড় দেশের বাড়ির এটা একটু মজা, কারণ দেশের বাড়িতে অনেক বিশাল বড় বড় রান্নাঘর, সব কিছুই বড় বড়, জায়গার অভাব নেই, সেই জন্য করতে সমস্যা নেই। আমার বোনের তো কোনো কথা নেই, রাত দিন কোনো কিছু নেই। তো এখানে আরেকটা রান্নাঘর, এটা হচ্ছে বাহিরে মাসকলাই ডাল রান্না করছে। তো আমি একটু দেখানোর জন্য চলে আসছি বাহিরে। বাহিরে হলো লাইট আছে, সব কিছুই দেখা যায়। আর এটা হচ্ছে আরেকজনের ঘর, এটা হচ্ছে মাটির ঘর। তো আমার বোনের জেঠির ঘর এটা হচ্ছে। তো এখানে ওরা রাতেরবেলা খাওয়া দাওয়া করছে। তো এখন শীতের দিনের রাত, অনেক রাত না কিন্তু, এখন মাত্র রাত আটটা সাড়ে আটটা বাজে। তো শীতের দিন দেশের বাড়িতে দেখা যায় সন্ধ্যা হলে অনেক রাত মনে হয়, তার জন্য শীতের দিন সবাই তাড়াহুড়া করে খেয়ে ফেলে, যার পড়াশোনা যার যেটা করার পড়া হয়তো করে, যাদের পড়াশোনা আছে। কিন্তু মুরব্বি টাইপের যারা, তারা একটু সন্ধ্যাবেলায় ভাত খেয়ে ফেলে। আমরাও দেশের বাড়িতে ছোটোবেলায় দেখছি এরকমই। তো এখানে আবার ঘরের ভিতরে বেগুন ভাজি করছে। আমার আন্টি তো খুবই শীতে ধরেছে, সে কম্বলের নিচে ঢুকে গেছে। কারণ আমরা তো সাধারণত যারা ঢাকাবাসী নিশ্চয়ই জানেন অতটা শীত নেই, আমরা এখনও দেখা যায় ফ্যান ছেড়ে রাত্রেবেলা পাতলা খাতা গায়ে দিয়ে ঘুমাই। তো এখানে এত শীত, এত শীত কি বলবো। তা আমার বোনও আজকে চুপ হয়ে গেছে, সন্ধ্যার ভিতরে সে সেও ল্যাপের তোলা তখন দৌড়াদৌড়ি করে ঢুকে গেছে। তো এগুলো হচ্ছে হচ্ছে মামিদের প্রচুর প্রচুর ধান হয়। এটা হচ্ছে একটা রুম, এগুলো গ্রামের সব ধান, এগুলোকে মটকা বলে দেশের বাড়িতে, সবাই যারা থাকেন নিশ্চয়ই জানেন এগুলোকে মট। তো একটা রুম রাখা হয়েছে শুধু ধানের জন্য। মামি আমাদেরকে মশারি টশারি টাঙিয়ে দিয়েছে। তো এটা সকাল হয়ে গেছে, আমি সাতটার সময় একটু কুয়াশা দেখার জন্য বের হয়েছি, কারণ দেশ বাড়িতে গেলে ঘরে বসে থাকলে তো আর এগুলো সিনারি দেখা যাবে না, আর আমরা তো দুদিন পরেই চলে আসবো, এই জন্য সকালে সিনারি দেখার জন্যে আমি এখানে আসলাম। এগুলো নাকি মাসকালের ডাল ছিল, নিচে এখানে আছে। তো ওনাদের এখানে সাইডটা দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দেখাবো দুপুরের সিনারি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজ থেকে দেখে থাকলে লাইক ফলো শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার গ্রামের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার কালকে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, গ্রামের সিনারি কিন্তু অন্যরকম ভালো লাগে, আর ভালো লাগার থেকে আপনাদের সাথেও শেয়ার করা শেয়ার করা। তো আল্লাহ হাফেজ।